নির্মোচন লিখেছেন ফাবিয়াহ মোমো। আজকে রয়েছে গল্পটির নবম পর্ব। গল্প পাঠিয়েছি আমি মীরা। অমীমাংসিত প্রশ্নের কাছে বসে আছে সাঈদ, যার কোনো সূত্রপাত এখনো ধরতে পারেনি। কি হয়েছিল সেদিন রাতে, কি এসেছিল জানালার কাছে, এটা বোঝার জন্য ঘণ্টাখানিক ধরে মাথা খাটাচ্ছে সে। বাঁহাতে কালো মার্কার, সামনে একটা ক্যানভাসে খাটানো আয়তাকার সাদা বোর্ড। বোর্ডের ঠিক মাঝ বরাবর লম্বা রেখা টেনে দু অংশে বিভক্ত করা হয়েছে। ডান পাশে বড় বড় অক্ষরে ইনসিডেন্টস লেখা আর বাঁ পাশে লেখা ক্লুজ। এই দুটো ছকের মাঝে কাজ করছে এখনো। চোখের তীক্ষ্ণ দৃষ্টি সাদা বোর্ডের উপর বিঁধে আছে। বাঁ হাতের আঙুলে আঙুলে খেলা করছে মুখ খোলা মার্কারটি। মস্তিষ্কের প্রতিটি নিউরন যেন সচল কার্যক্ষমতা চালিয়ে গভীর কিছু ভাবছে এখন। কারা লেগেছে ওর পেছনে এবং সেটা কি জন্য? একজন সদ্য কলেজ পড়ুয়া শিক্ষার্থীর পিছে হুঁশিয়ারির কারণ কি? কিছু একটা সাংঘাতিক কাহিনী সন্তর্পণে লুকিয়ে ছুপিয়ে আছে। গা ঢাকা দেওয়া গুপ্তচরের মতো কাজটা করছে কেউ। এভাবে পাক্কা খেলোয়াড়ের মতো কাজটা করা সাধারণ ব্যক্তির পক্ষে সম্ভব না। এটার জন্য প্রয়োজন বুদ্ধি, ধৈর্য এবং কলাকৌশল পাকানোর মতো ক্ষিপ্র চিন্তা। উপস্থিত বুদ্ধি তো আছেই, সঙ্গে চালাকির সাথে চালটাও বিদ্যমান। হঠাৎ ঠক ঠক করে ঘরের দরজায় শব্দ হলো। সচেতন হয়ে সাদা বোর্ডটার উপর পর্দা ফেলল সাইদ। হাত দুটো কোমরের পেছনে আবদ্ধ করতেই মার্কারের দৃশ্যটুকু আড়াল করে ফেলল। দরজার দিকে অনুমতির ভঙ্গিতে ক্ষমতাবান ব্যক্তির মতো বলল, কামিন। দরজা ঠেলে উকি দিলেন সুফিয়া। সহজাত মিষ্টি হাসি দিয়ে মিষ্টি সুরে বললেন, বাবা কি ব্যস্ত আসনি? এই একটা মানুষের কাছে কখনো দম্ভপূর্ণ আচরণ করে না সাইদ। মন থেকে গভীর শ্রদ্ধা করে সে। ঠোঁটে মৃদু হাসির ছটা টেনে ভেতরে আসতে বলে, আসুন, আপনার জন্য অবশ্যই ফ্রি আছি, বলুন কি বলতে এসেছেন? সুফিয়া দরজা ছেড়ে ভিতরে ঢুকে বলেন, তুমি কি ফিহার ব্যাপারটা একটু দেখবা? মাইয়াডার উপর কোন জানোয়ার জানি কুনজর দিছে। ওর বাড়িতে কে জানি চোরের মতো আইছিল। আমার তো শুইনা ডর করতাছে সাইদ। যুগ জমানা ভালা না, আর মাইয়ারাও জোয়ান, কখন কি হইয়া যায় কোন তো যায় না। এই বাড়িতে এখনো সমস্যা দেখা দেয় নাই, কিন্তু ঘটতে কতক্ষণ? সাইদ স্পষ্ট সুরে জানালো, আপনি কি চাচ্ছেন ওর ব্যাপারটা নিয়ে আমি কিছু করি? সুফিয়া দেরি না করে বলল, হ, এই ডাই চাইতাছি। তোমার উপর চোখ বন্ধ কইরা বিশ্বাস করতে পারমু। এখন কথা হইল গিয়া, তুমি কি কাজটা করবা?
আমি পুলিশের লোক না খালা, সাধারণ একটা জব করা মানুষ আমি। এ ধরনের প্রবলেমের জন্য পুলিশ র্যাব আছে। আপনি আপনার মাননীয় আপাকে বলুন সে যেন সোর্স খাটিয়ে কোন একটা ব্যবস্থা করে দেয়। আমি এসবের জন্য কিছু করতে পারবো না। সুফিয়া রুষ্ট হলেন। অনেক আশা নিয়ে সাইদের কাছে হাজির হয়েছেন। এই সমস্যাটার কুলকিনারা ধরবার জন্য চৌকস বুদ্ধি প্রয়োজন, যেটার জন্য তিনি এখন পর্যন্ত শুধু সাইদের মধ্যেই দেখে আসছেন। সুফিয়া আরো একবার মুখ তুলে আকুতির স্বরে বললেন, বাবা দেখ, আমি কিন্তু শুধু শুধু চিন্তা করতেছি না। তুমি এইটাও ভালা কইরা জানো তোমার সুফি খালা বেহুদা জায়গায় সময় নষ্ট করানোর মানুষ না। বিরাট কোনো কাহিনী না হইলে আমি মুখ বন্ধ কইরা শুইয়া যাইতাম, কিন্তু নাবিলার কথা হইন না মনটার ভিতর কু ডাকতাছে। কোন চামারের বাচ্চা কামডা করছে এইটা তো জানি না। জিন আত্মা হইলে এসব অকাম করবো এটাও হুদা কথা। জিনেরা আইলে শরীর অসুস্থ কইরা দেয়, ইচ্ছা হইলে মাইরা ফালাইবো, নাইলে অন্য কোনো কাম কইরা যাইব। কিন্তু ওর কথা শুনে মনে হইতাছে এখানে জটিল কিছু লুকায় আছে। পুলিশের কাছে গেলে যদি মীমাংসা হইয়া যাইতো, আমগর গ্রামে 3 খুনের মামলার আসামি খালি হাতে সাইরন দিত না। সুফিয়া নিজের মতামত জানিয়ে কাঙ্ক্ষিত ব্যক্তির দিকে উত্তরের জন্য তাকিয়েছিলেন। আজও তার মুখটা সদা সর্বদার মতো নীরব। এটাকে বিচক্ষণতার কথা না বলে চিন্তাশীলতার কথা বললে বোধ হয় খাপে খাপ মানায়। সাইদ এখনই চিন্তা করছে অবশ্য। সুফিয়ার দিকে আরো কিছুক্ষণ তাকিয়ে স্পষ্ট সুরে জানালো, খুবই দুঃখিত, এই ধরনের কর্মকাণ্ডের প্রতি আমার বিশেষ কোনো আগ্রহ নেই। এই মুহূর্তে অফিসের কিছু ম্যাটার নিয়ে আমি বেশ ঝামেলার মধ্যে আছি, তাই কিছু করতে পারছি না খালা। আপনার আপা একজন রিনাউন্ড বিজনেসের মোস্ট পাওয়ারফুল ব্যক্তি, তার হাতে এমন কিছু কানেকশন নিশ্চয়ই আছে যেটা দ্বারা আমার চাইতেও দ্বিগুণ কাজ করার ক্ষমতা রাখেন। আমার মতো নর্মাল একজন চাকরিজীবী ছেলের পক্ষে এগুলো দেখা সম্ভব না। পরাস্ত মুখে নিভে গেলেন সুফিয়া। আশাহত চোখে আর কিছু না বলে বেরিয়ে গেলেন তিনি। অকপটে আচরণটার জন্য মনে মনে খারাপ লাগাটা বেড়ে গেল সাইদের। নিঃশব্দে শ্বাস ছাড়তেই সাদা বোর্ডটার দিকে ঘুরল। আগে সে যাচাই বাছাই করবে, প্রমাণ দাঁড় করাবে, কারণ উদ্ঘাটন করবে, তারপর বিষয়টা সফি খালার কাছে বলতে যাবে। তার আগে তো অবশ্যই নয়। রাতের খাওয়াটা একটু আগে শেষ হয়েছে সবার। সবাই এখন নিজ নিজ ঘরে শুয়ে বিশ্রাম নিচ্ছে। আলোগুলো জ্বলছে ঠিকই, কিন্তু ঘুমের জন্য প্রস্তুত হয়নি। ফিহা হোমওয়ার্কের লেখাগুলো শেষ করে টেবিল থেকে কেবল উঠতে যাচ্ছিল, তখনই খাতার পাশে জোরে জোরে ফুল সাউন্ডে মোবাইল ফোনটা বাজতে লাগলো। রি রি করে বিদঘুটে শব্দটা বন্ধ করে ফোনটা কানে চাপল সে। রুমের দরজাটা বন্ধ করে বিছনা ঝাড়তে ঝাড়তে বলে, কি রে, সূর্য কোন দিকে উঠল? আজ তুই আমাকে কল দিয়েছিস? আমার কিন্তু বিশ্বাসই হচ্ছে না। আচ্ছা বল, কেমন আছিস? কলেজে যাস?
কলটা দিয়েছে সাফা, ফিহার একমাত্র কাছের এবং প্রাণপ্রিয় বান্ধবী। সাফা কথা শুনে বেজার মুখে বলল, তুই তো নবাবজাদির বেটি, তুই আমাকে কল দিবি কেন? তুই তো আমাকে ভুলেই গেছিস। খালার বাসায় যে গেলি একটা বার কল দিয়ে বলেছিস কেমন আছিস দোস্ত? তোদের মতো কিছু জোচ্চোর ফ্রেন্ডের জন্য ফ্রেন্ডশিপটা এখনো ব্রেকআপের মতো ফিল দেয়। ফিহা বুঝতে পারলো সাফা রেগে আছে অথবা কোনো কারণে বয়ফ্রেন্ডের সাথে খটোমটো কিছু চলছে। সে হাসি দিয়ে বলল, অত চেতিস কেন? আমি কি ইচ্ছা করে কাজটা করেছি? এখানে এসে সবকিছু গোছগাছ করতে করতেই সময় তীর তীর করে চলে যায়, টেরই পাই না কখন সকাল হলো আর কখন রাত। আচ্ছা শোন, কলেজে কিছু বলেছে? সাফা কোমর বেঁধে বলার জন্য উদ্গ্রীব হয়ে বলল, সেই জন্যেই তো তোকে বেহায়ের মতো আমিই ফোনটা দিলাম। তুই একটা খাটাস, ফোন তো দূরে থাক, কবে যে খালার বাড়ি টপকালি সেইটাই বললি না। সে কথা বাদ দেই, এখন যে জন্য কল দিয়েছি সেটা শোন। কলেজ থেকে আগামী বুধবারে নবীন বরণের আয়োজন করেছে, বিশাল বড় আয়োজন। কলেজের বড় গেট থেকে শুরু করে ভিতরের ছোট গেট পর্যন্ত বাঁশ টাঙিয়ে সাজাচ্ছে। এবার নাকি আমাদের কলেজে জেলা পরিষদের লোকজন আসবে, সেজন্য হেড ম্যাডাম তার জন্য হেভি প্রস্তুতি নিচ্ছে। আমি একটু আগে সুবর্ণা, রিমা আর ইলার সাথে কথা বললাম, সবাই শাড়ি টাড়ি কেনার জন্য এখনই লিস্ট করে ফেললো। আমাদের পাঁচজনের গ্যাংটা কিন্তু শাড়ি পরবে, এর মধ্যে তুইও সামিল। কিরে, তুই শাড়ি পরবি না? দ্বন্দ্বে পড়ল ফিহা। এই জীবনে শাড়ি নামক বস্তুটির সাথে একেবারেই যোগাযোগ হয়নি। এমনকি ফিমাও শাড়ি পরাটা নিয়ে ব্যাপক নাক ছিটকায়। শাড়ির মতো ফালতু অসহ্যকর পোশাক দ্বিতীয়টা হয় না, এটা নাকি মেয়েদের জন্য এক প্রকার অত্যাচার। ফিহা দ্বিধাগ্রস্তে বলল, আমি তো শাড়ি টাড়ি কিছু আনিনি, তাছাড়া আমার তো কোনো শাড়িও নেই। শাড়ি না পরলে হয় না? জোর দেখিয়ে বলল সাফা, চল লাগাবো, পরবি না মানে? আমরা সবাই শাড়ি পরে যাবো আর তুই বসে বসে মুড়ি খাবি? তোর বড়লোক খালাকে বল এক্ষুনি একটা লাল টুকটুকে শাড়ি কিনে দিতে, সঙ্গে দুমুঠো রেশমি চুড়ি, কানে মাঝারি সাইজের ঝুমকো, মাথায় পরার জন্য আর্টিফিশিয়াল ফুলের মুকুট। যা, এইটুকু খালার কাছে যেয়ে বল। তোর খালা না তোকে মেয়ের মতো আদর করে, তাহলে এতটুকু করতে সমস্যা কি? ফিহা নারাজ গলায় বলল, আমি পারবো না সাফা, প্লিজ এসব নিয়ে খামোখা লেকচার this না। খালামণি আমাকে আদর করে বলে তার কাছে এসব চাইতে হবে? এগুলো কি ধরনের লজিক? সে আমাকে আদর করে বলে শাড়ি কিনে দেওয়ার সাথে কি সম্পর্ক? আমি কি আজাইরা জিনিস দিয়ে তার ভালোবাসা মাপবো? সাফা একটু দমে গেল, ভুল একটা কথা বলে ফেলেছে। কেন যে সঠিক কথাটা বলতে যেয়ে অন্য পাকা কথা বলে ফেলে। সাফা শুধরানো গলায় বলল, দেখ আমি সেটা বলছি না, আমি শুধু বলেছি খালা তো আমাদের আপন মানুষ, তার কাছে কিছু চাইতে তো কোনো ক্ষতি নেই। তাছাড়া আমিও তো আমার খালার কাছে প্রত্যেক ঈদে ঈদে জামা কাপড় নিই, সেখানে তুই আবার সেলফ রেসপেক্ট বজায় রেখে এসব আবদার করতে যাস না, সেটা তোর সমস্যা। কিন্তু এবার তো অকেশনের উসিলায় কিছু বলতে পারিস।
আমরা খুব এক্সাইটেড হয়ে শাড়ি পরতে চাচ্ছি দোস্ত, প্লিজ রাজি হয়ে যা। খালামণিকে বল কাজটা করে দিতে, অথবা আমার এখান থেকে আম্মুর একটা শাড়ি চুজ করে যা। দুইটা অপশন দিচ্ছি ফিহা, ভেবে দেখ কোনটা তোর জন্য বেস্ট হবে। আজ রবিবার যাচ্ছে, অকেশন বুধবারে, এইটুকু সময়ের মধ্যে ডিসিশনটা নিয়ে ফেল। দ্বিধায় পড়ল ফিহা। চট করে শাড়ি পরার কথাটা বলবে কিনা বুঝতে পারছে না। একবার হলেও ব্যাপারটা নিয়ে খালামণি বা বড় আপুর সাথে খোলামেলা কথা বলা দরকার। ফিহা ঠোঁট কামড়াতে কামড়াতে বিছনা ঠিক করে বলল, তোকে আমি কাল বলি, আজ একটু ভাবতে চাচ্ছি। চট করে বলে দিলে পরে দেখা গেল বিরাট সমস্যায় পড়লাম। আমি তো কখনো শাড়ি পরিনি, আবার ফিমা আপু শাড়ি টাড়ি পরা নিয়ে খুব তাচ্ছিল্য করে। সবটা ভেবে দেখি কি করা যায়। ঠিক আছে, কালই জানা, বেশি দেরি করিস না। সবকিছু কনফার্ম থাকলে টাইমটাও ফিক্সড করে দিস, কখন রওনা দিবি সেটাও বলে দিস। তোর জন্য নারায়ণগঞ্জ আসতে ইজি হবে। আচ্ছা, আমি জানাবো। আমি খালামণির সাথে কথা বলে দেখছি। এখন তাহলে রাখি, কাল সকালের দিকে কল দিচ্ছি। আল্লাহ হাফেজ। কলটা কেটে দিয়ে দারুণ চিন্তায় পড়ল ফিহা। এ কি মুসিবত! কলেজে নবীনবরণ হবার কথা প্রায় বাতিলই ছিল। মেয়েরাও আশাভঙ্গ করে মনক্ষুণ্ণ হয়ে এসব নিয়ে খুব রাগারাগি করেছিল। আজ সেখানে আবার হুট করে আয়োজনটা করছে কলেজ। ফিহা বোনের সাথে আলোচনার জন্য ফিমার রুমের কাছে গিয়ে ঠকঠক করে বলল, আপু আসবো? ভিতর থেকে বিরক্তিকর গলায় উত্তর আসলো, আয়। ফিহা ভিতরে ঢুকতেই দেখে ফিমা মুখে শীট মাস্ক লাগিয়ে আলগা মুখোশের মতো পাতলা কিছু পরে আছে। চোখের বন্ধ পাতায় দুটুকরো শশা রাখা, ফ্যানের নিচে নিবিষ্ট মনে রাত্রিকালীন রূপচর্চা চলছে। ফিহা সামনে গিয়ে ভূমিকা ছাড়াই আসল কথাটা বলল, একটা ব্লান্ডার হয়ে গেছে আপু, কলেজে নাকি নবীনবরণ হবে। আমার সব বান্ধবীরা এখন শাড়ি পরে কলেজে যাবে, আর আমি কখনো শাড়িই পরিনি। এখন কি করবো আপু, আমার তো কোনো শাড়ি নেই। ফিমা সবগুলো কথাই দোকানে শুনতে পেল। নিরুত্তাপ স্বরে দাপটের সাথে বলল, যাওয়ার দরকার নেই, বাসায় থাকবি। বেলাল্লাপনা করার জন্য কলেজের মাঠে কি করতে যাবি সেটা আমার জানা আছে। ওই কালীভূত সাফার বাচ্চাকে বলে দে তুই কোথাও যাচ্ছিস না। আবারও কর্ণকুহরে কালীভূত সম্বোধনটা শুনে কষ্ট পেল ফিহা। মানুষের গায়ের রংটা চাপা বলে এভাবে ছোট করার মানে আছে? কেন যে ফিমা আপু ইডেনের মতো ভালো একটা প্রতিষ্ঠানে পড়াশোনা করা সত্ত্বেও এরকম বিশ্রী ধরনের মন মানসিকতা পুষে রাখে। ফিহা সেখানে একটাও কথা বলল না। বলার জন্য যে পরিমাণ আগ্রহ নিয়ে এসেছিল তা বান্ধবীর নামে অপমানজনক কথাটা শুনে চলে গেছে। ফিহা রুম থেকে যেতে যেতেই হঠাৎ মুখটা রাগারুণ করে বলল, শোনো, তোমার ভেতর লজ্জার সেন্সারটা বাজেভাবেই নষ্ট আপু। এভাবে অশিক্ষিতের মতো মন্তব্য শুনে তোমাকে আমার ম্যাচিওর বলে মনে হচ্ছে না। নিজের মুখে রূপচর্চা করছো ঠিকই, কিন্তু অন্যের গায়ের রং নিয়ে কিভাবে কথা বলছো? শিক্ষিত আর অশিক্ষিতের মধ্যে যে ফারাকটুকু থাকে তা বোধহয় তোমাদের মতো মেয়েদের জন্য বোঝা যায় না।
আচানক উদ্ভট কথাটার মুখোমুখি হয়ে ফিমা শশা নামিয়ে তাকালো। দরজার দিকে ভ্রুকুটি করে তাকাতেই ততক্ষণে ফিহা চলে গেছে। মুখটা বিকৃত করে শিট মাস্কটা এক টান মেরে তুলে ফেলে। সজোরে সেটা নিক্ষেপ করলো ফ্লোরে। শূন্য দরজার দিকে কেমন ক্রোধের চোখে চেয়ে আছে। তা যদি একবার জানতে পারত ফিহা, তাহলে বুঝতে পারত নিজের ফিমা আপু কোশ্চিন কালেও তাকে দেখতে পারে না। মনে মনে ঝাঁঝালো মন্দ বাক্যগুলো দাঁত খিচিয়ে বলল, শয়তান কোথাকার, তুই আমাকে সেন্স শেখাতে এসেছিস? দুটো মিনিট এখানে দাঁড়ায় থাকলে তোর সেন্সের ভাষা বুঝিয়ে দিতাম জানোয়ার। মুখটা বিবর্ণ, ক্ষুণ্ণ ও ভারাক্রান্ত করে চলে এলো ফিহা। কাউকে তুচ্ছ করতে মানুষের কি আনন্দই না লাগে। ধিক্কার ওইসব মানুষকে যারা অন্যের বাহ্যিক রংটা দেখে তাচ্ছিল্য করার হিম্মত রাখে। কতটুকু নির্লজ্জ হলে একটা মানুষকে উগ্র সম্বোধন করতে আনন্দ পায়। একটা ঘটনা হঠাৎই মনে পড়ে গেল ফিহার। সেদিন এসএসসি পরীক্ষার রেজাল্ট দিয়েছে বলে ফিহা হাসি খুশি আনন্দে সাফাকে সঙ্গে নিয়ে নিজের বাসায় আসে। দুই বান্ধবী টিভির রুমে তখন সোফায় বসে গল্পগুজবে ব্যস্ত ছিল। এমন সময় কোত্থেকে ফিমা তার আধুনিকা ছলাকলা নিয়ে সেখানে উপস্থিত হয়। কোনো রকম সংকোচ ছাড়াই এমন অপমানজনক কথা বলে। সেদিনের পর থেকে আর কোনোদিন সাফা ওদের বাসায় যায়নি। কি লজ্জার ব্যাপার। ফিহা নিজের রুদ্ধ অবস্থা ও খারাপ লাগাটা সহজে ফিমার কাছে প্রকাশ করে না। বড় বোন বলে যেটুকু সম্মান ও শ্রদ্ধাবোধ থাকা প্রয়োজন, তার জন্য কড়া ভাষায় কিছু বলার জন্য নিজেরই রুচিতে বাধে। আজ কেন যে অতগুলো শক্ত কথা বলে এসেছে তা সঠিক জানা নেই। এক বোতল পানি আনার জন্য সিঁড়ি দিয়ে নামতে নামতে ওসব চিন্তা করছিল ফিহা। হঠাৎ শেষ ধাপে পা ফেলতে গিয়ে ডাইনিং টেবিলের দিকে নজর পড়ল। একা একা ব্যান্ডেজ করা হাতটা দিয়ে চামচ নাড়াচ্ছে সাইদ। প্লেটে অল্প কিছু ভাত, সঙ্গে যেটুকু তরকারি নিয়েছে তা চামচ দিয়ে মাখার জন্য আস্তে আস্তে নাড়াচাড়া করছে। ফিহা জানে না এই মানুষটাকে দেখলে কেন যে তার এত মায়া লাগে। মনে হয় মানুষটা খুব একা, মনে হয় তার কাছে কেউ নেই। সে নিভৃতিচারী মানুষের মতো গুটিয়ে গুটিয়ে থাকে। ফিহা গুটি গুটি পায়ে কাছে গিয়ে প্রশ্ন গলায় বলল, আপনি কি ঢিলামি করছেন? চামচ নাড়াটা থামিয়ে স্থির হলো সাইদ। মুখটা ডানে ফিরিয়ে ফিহার দিকে তাকালে কি যেন ভেবে দুপা এগিয়ে আসলো ও। প্রসন্ন কণ্ঠে বলল, রাতের বেলা এইটুকু খাবার খান? হাতটা একটু দেখি, আপনি কি ডাক্তার দেখিয়েছেন? বলতে বলতেই ফিহা বিচলিত হয়ে একটা চেয়ার টেনে পাশে বসে পড়ল। হাতটা নিজ দায়িত্বে টেনে আবারও লক্ষ্য করে বলল, এবার ঠিক আছে, পারফেক্ট। ডাক্তারের চেক আপটা দরকার ছিল। কিছুদিন হাতটাকে বিশ্রাম দেবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। হাতটা পুনরায় ফিরিয়ে দিয়ে ফিহা একটা খালি বোন প্লেটে নিজের হাতটা ধুয়ে নিল। সাইদ আঁচ করতে পারছে ও এখন কি করতে চাইছে। ওর কাছে ক্ষণিকের এই সমাদরটুকু পাওয়ার জন্য মনটা ব্যাকুল হয়ে উঠল। ফিহা নিঃসংকোচে প্লেটটা নিয়ে যত্নের সাথে ভাত মাখাতে শুরু করলো। সেদিকে নিচু দৃষ্টি রেখে বলল, আজকে কি আপনার অফ ডে ছিল?
আবারও ছোট ছোট কথাগুলো আচ্ছন্ন করল তাকে। এভাবে কাছে টেনে দুদণ্ড প্রশ্ন করার সাহস কেউ তার প্রতি দেখায়নি। সাইদ মৃদু স্বরে বলল, হুম। প্রথম লোকমাটা খাইয়ে দিয়ে একটু চিন্তায় পড়ল ফিহা। এভাবে প্রশ্ন করার ফলে অনেকেই তো তার প্রতি মহাবিরক্ত হয়। মানুষ তার মুখের উপর সরাসরিই বলে দেয়, বাচাল কোথাকার, এত কথা বলিস কেন, চুপ কর। কিন্তু এদিকে যে উল্টো ঘটনা ঘটে আছে তা বোধহয় আন্দাজ করেনি ফিহা। কেউ যে ওর অবুঝ বাচাল বাক্যগুলো শোনার জন্য চুপ করে আছে তা ফিহা বুঝতে পারেনি। এই যে ওর কথাগুলোর মাঝে সুপ্ত অধিকার বোধ লুকায়িত থাকে, কোনো খারাপ অবস্থা দেখলে সাহায্যের জন্য এগিয়ে আসে, এগুলো কি তার প্রতি কেউ করতে পেরেছে? নিজের মাই তো আজ পর্যন্ত পারল না। মহাব্যস্ত মা সবকিছু সামলাতে সামলাতে আপন ভুবনে আজীবনের জন্য গুটিয়ে গেলেন। সাইদের সরল চোখের চাহনি দেখে ফিহা মৃদু হাসিতে বলল, খাবারটা মজা হয়েছে না? আর একটু ভাত নেই? কথাটা শুনে সাইদ একটুখানি হাসতে চাইল, কিন্তু আম্ভরিক স্বভাবটার জন্য হাসিটুকু ফুটল না। চোখের প্রসন্ন সরল চাহনিতে এমন কিছু বুঝিয়ে দিল তা দেখে ফিহা আবারও মিষ্টি হাসি দিয়ে বলল, ছুটা করবেন না, ঠিক আছে? নরম হাতে খেতে পারার যে অনুভূতি তা কত মধুর, সুন্দর, মনোরম। এই অনুভূতি আরো বাড়াতে বাড়াতে মনটা এখন লোভাতুর হয়ে যাচ্ছে। একটা মুহূর্তের জন্য কোমল মুখটা থেকে দৃষ্টি সরায়নি সাইদ। গতকালও যে মেয়েটির বিষয় নিয়ে চিন্তাকুলিত ছিল, আজ সেই দ্বিধার মেঘে জলজল করে সূর্যের আলো উকিয়ে দিচ্ছে। সাইদ খাবার চিবোতে চিবোতে স্থির স্বরে বলল, সামনে কি হওয়ার ইচ্ছা? ফিহা দৃষ্টি তুলে অবাক হতে গিয়ে শেষ পর্যন্ত মৃদু হাসি ফেলল। ঠোঁটে হাসি রেখেই বলল, একজন শিক্ষিত মানুষ হওয়ার ইচ্ছা। যতটুকু শিক্ষা অর্জন করলে আমার বাবা নিশ্চিন্তে থাকতে পারবেন, ঠিক ততটুকুই পড়াশোনা করতে চাই। আর কোনো ইচ্ছা নেই? না, আর ইচ্ছা নেই। আমি খালামণির মতো জব করতে চাই না। সারাক্ষণ অফিসের কাজ নিয়ে ব্যস্ত থাকা লাগে, এগুলো আমার কাছে অসহ্যকর। আমি ওরকম জব করবই না। তাহলে কি করতে চাইছিস? সংসার? খট করে কথাটা বিঁধল ফিহার। বয়সের গণ্ডি মাপঝোপ করলে আর মাত্র কটা বছর বুঝি বাবার সাথে কাটাতে পারবে, এরপর চিরদিনের জন্য বিদায়। ফিহা মুখ ভার করে বিষণ্ণ গলায় বলল, আমার হাতে যে কতখানি সময় আছে তা আমি জানি না। বাবার সাথে থাকতে পারলে আর্থিক ব্যাপারটা দেখতে পেতাম, কিন্তু তা তো সম্ভব না। সাইদ এক চুমুক পানি খেয়ে বলল, কেন, তোর হাজবেন্ড কি এসব দেখবে না? ফিহা অন্যমনস্ক হয়ে হাসল। লম্বা শ্বাস ছেড়ে বলল, বলতে পারলাম না। যদি দেখা গেল আমি যা চাইছি উনি পূরণ করলেন না, তখন আমার আশাটা চুরচুর হয়ে ভেঙে যাবে। আমাকে বাবা, মা আর খালামণি ছাড়া তেমন কোনো মানুষ বুঝতে পারেনি। আমার ওই হাজবেন্ড নামক মানুষটা আদৌ আমাকে বুঝতে পারবে কিনা জানি না। তাই আশা রেখে মনটা ছোট করতে চাইছি না।
কিছু কথার ভাবার্থ বুঝে অবাক হলো সাঈদ। বয়সের সংখ্যাটা বোধ হয় 17, কিন্তু চিন্তার পরিধি যেন তার চেয়েও বেশি। এই বয়সের মেয়েগুলো কাল্পনিক দুনিয়ায় বিচরণ করতে একটু বেশিই পছন্দ করে। সেখানে ওর কথার ধরন ও আচরণ পরিপাটি ও সুসংগত। ফিহা কাজটা শেষ করে হাতটা ধুয়ে এক বোতল পানি নিয়ে চলল। সাঈদ ততক্ষণে রুমে চলে গেছে। ডাইনিং রুমে লাইট নিভিয়ে সবে রুমেই ঢুকছিল ফিহা। হঠাৎ পেছন থেকে গম্ভীর একটা কণ্ঠস্বর ওকে দাবরের সাথে থামালো। নাবিলা! আচানক চমকে উঠল ফিহা। দোকানের কর্ণকুহরে ঝঙ্কারের মতো কি যেন বাজতে লাগলো। পিছু ঘুরে কাঙ্ক্ষিত দরজার দিকে চাইলে ঢোক গিলল ফিহা। কালো ট্রাউজারের পকেটে দুহাত গুজে দাম্ভিক ভঙ্গিতে দাঁড়িয়ে আছে মানুষটা। তীক্ষ্ণ চোখে কাঠিন্য মুখে অভ্রান্ত সুরে বলল, তোর হাজব্যান্ডটা প্রবাবলি স্ট্রিক্ট হবে। Prepare yourself. In future তোর যেন হ্যান্ডেল করতে অসুবিধা না হয়, ব্যাপারটার জন্য কেয়ারফুল থাকিস। বুদ্ধিভ্রংশের মতো তাকিয়ে রইল ফিহা। হাতের মধ্য থেকে পানির বোতলটা ফস করে পড়তে নিলে তড়িঘড়ি করে সেটা ধরে ফেলল। আবারও চোখ তুলে সেই দরজাটার দিকে তাকালো। মানুষটা তখন নেই, সে চলে গেছে ভেতরে। এই ছিল আজকের পর্ব। কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আগামী পর্বে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি মীরা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।